বন্ধুরা, তোমাদের ঘরে কি পুরনো শার্ট রয়েছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা একটা শার্ট দিয়েই দুর্দান্ত একটি জিনিস তৈরি করব। অনেক সময় আমাদের ঘরে এমন শার্ট থাকে যেগুলো ছোট হয়ে যায়, পরতে পারে না। সেরকম ধরনের শার্ট একটা নিয়ে নিয়েছি যেটা সাইজ ছোট হয়ে গেছে আর এটা পরা যাচ্ছে না। তো এই শার্টটা দিয়েই দুর্দান্ত একটি জিনিস তৈরি করব। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা দেখো, এরকম ধরনের একটা থালা বা ঢাকনা যে কোনো একটা জিনিস নিতে পারো, জিনিসটা যাতে গোল সাইজের হয়। তো দেখো আমি এরকম একটা ঢাকনা নিয়ে নিলাম বড় সাইজের। তো ঢাকনাটাকে বসিয়ে দিয়ে আমি পেন দিয়ে মার্ক করে নেব। বন্ধুরা তোমরা মেপেও করতে পারো, তবে আমার হিসাবে মাপার দরকার নেই। এইভাবে আমি একটা ঢাকনা বসিয়ে দিয়ে করব, তাহলে আমার কোনো মাপামাপির ঝামেলা থাকবে না। তো এরকম মোট কথা একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। তো দেখো আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, এখন এটাকে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে আজকেই নতুন ভিজিট করছো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। বন্ধুরা এরকম ধরনের পুরনো জিনিস দিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো দেখো বন্ধুরা, এই যে গোল সাইজ করে আমি কেটে নিয়েছি, এটা দিয়ে কি হবে দেখো সুন্দর করে দুটো পার্ট বেরিয়ে গেল। আর আমি এটা কেটে নেওয়া হয়ে গেলে এটা সাইড করে রেখে দেবো। আর আমরা এখানে হাতা থেকে আমরা টুকরো বের করে নেব। তো বন্ধুরা হাতার এই জায়গাটা আমরা কেটে নিচ্ছি, কেটে এখান থেকে আমরা টুকরো কাপড় বের করে নিচ্ছি। তো দেখো আমি আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে আমি কিভাবে কেটে নিচ্ছি। তো দেখো এইভাবে কেটে নিলাম। আর কেটে আমাদের যে মাছ নিচে যে সেলাইয়ের অংশটা আছে সেই জায়গাটা আমাদেরকে কাটতে হবে। একটা বর্ডারের মতো থাকে শক্ত, সেটাকে বাদ দিতে হবে। তো আমি এই হাতার অংশ থেকে টুকরো কাপড় বের করে নিচ্ছি। বন্ধুরা একটা শার্ট দিয়ে যে এত সুন্দর একটা জিনিস তৈরি হবে তোমরা দেখে অবাক হয়ে যাবে। তো দেখো আমি এই যে শক্ত অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। এখন আমরা এটা কেটে নেব। এটা মেপে নিতে পারো, আইডিয়া করেও নিতে পারো। আমি এখানে 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি 4 ইঞ্চি মতো নিয়ে নিচ্ছি। এটা মেপে আমি এখন এটা দাগ কেটে কেটে নেব এইভাবে। তো বন্ধুরা তোমরা এটা আইডিয়া করেও দিতে পারো। তো আমি এটা মেপে দিলাম। এইভাবে সবগুলো টুকরো আমি বের করে নিচ্ছি। তো দেখো এটা মেপে এখন আমি কাপড়গুলোকে কেটে নিচ্ছি। এই টুকরোটা আমাদের লাগবে। তো দেখো এইভাবে আমি কেটে নেব। তো বন্ধুরা পুরনো জিনিস দিয়ে যারা নতুন জিনিস তৈরি করতে ভালোবাসো তারা অবশ্যই করে ভিডিওটা দেখবে, অনেক জিনিস শিখতে পারবে। এরকম ধরনের শার্ট দিয়ে আমি এর আগেও কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি, আমি এন্ড স্ক্রিনে ভিডিওগুলো দিয়ে দেবো, দেখে নিও। তো দেখো আমি আর একটা হাতা থেকেও এইভাবে টুকরো কাপড় বের করে নিয়েছি। এখন আমি এটা সেলাই করে দেব। তো বন্ধুরা দেখো এইভাবে সেলাই করে দেব।
এইভাবে বসিয়ে সেলাই করে এইভাবে আমি একটা লম্বা বেল্টের মতো তৈরি করে নেব। তো বন্ধুরা তোমরা এটা হাতে সেলাই করতে পারো, আমি তোমাদেরকে মেশিন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা কোনো ব্যাপার না, হাতেও সেলাই করা যাবে, খুব বেশি সেলাই নয়। এইভাবে জাস্ট জোড়া লাগাতে হবে বেল্টের মতো করে। তো এইভাবে আমি প্রত্যেকটা এইভাবে জোড়া দিয়ে দিয়ে একটা বড় স্ট্রিপ তৈরি করে নিচ্ছি। তো দেখো এইভাবে আমি পুরোটা সেলাই করে নিলাম। এখন এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর করে সেলাই করা হয়ে গেছে। এখন আমি দেখো এখান থেকে যে কোনো একটা টুকরো আমি নিয়ে নেব। এখানে দু পিস রয়েছে, আমি এখানে এক পিস নেব, নিয়ে এটা রাউন্ড করে এইভাবে বসিয়ে সেলাই করে দেব। তো দেখো এইভাবে রাউন্ড করে এইভাবে সেলাই করে দিতে হবে। তো বন্ধুরা আমি এটা সেলাই করে নিয়ে আসবো। তো দেখো সেলাই করার জন্য এটা এইভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে কোনো এর মধ্যে কারুকার্য নেই, শুধু যা সেলাই করতে হবে এইভাবে রাউন্ড সেলাই এতটুকুই। তো দেখো এইভাবে আমি সেলাই করে নিচ্ছি। বন্ধুরা পুরোনো জিনিস দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি হয় তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আমি আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও ছেড়ে রেখেছি, আমি এন্ড স্ক্রিনে কতগুলো ভিডিও দেখে দিয়ে দেবো, তোমাদের যদি ভালো লাগে সেগুলো দেখে নিয়ে তৈরি করতে পারো। আমরা অবসর সময় বসে থাকি, টিভি দেখি, মোবাইল দেখি, কিন্তু এসব জিনিস যদি আমরা তৈরি করে নেই তাহলে কিন্তু আমাদের দেখতেও ভালো লাগে আর জিনিসটা কিন্তু রিইউজ হয়ে যায়। তো দেখো আমার চারিধারে সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটা জয়েন করে দিচ্ছি। যে জায়গায় এসে এটা শেষ হয়েছে সেই জায়গাটা আমি সেলাই করে দিচ্ছি। এখন এই জায়গাটা আমি জয়েন করে দেব। তো দেখো এই জায়গাটা এখন জয়েন করে এটা আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। ডবল সেলাই দিলে জিনিসটা শক্তপোক্ত হয়, তো তবে তোমরা সিঙ্গেল সেলাইও দিতে পারো, অসুবিধা নেই, কিন্তু ডবল সেলাই দিলে জিনিসটা একদম শক্ত মজবুত হয়, অনেক দিন টেকসই হবে। তো সেই জন্য আমি এটা ডবল সেলাই দিয়ে নিলাম। তো দেখো কোনো কিছুই নেই, জাস্ট এটা সেলাই করে নিলাম। আমরা বাজার থেকে অনেক জিনিস কিনে আনি, কিন্তু ঘরে তৈরি জিনিস কিন্তু আমাদের ব্যবহার করতে ভালো লাগে। তো দেখো এখন আমি আর একটা পিস যে ছিল সেটা এর মধ্যে জয়েন করে বসিয়ে দেব। এইভাবে নিচেরটা যেভাবে সেলাই করেছি ঠিক সেইভাবে উপরের পোর্শনটাও এইভাবে সেলাই করে দিচ্ছি।
বন্ধুরা, এটা কিন্তু তোমরা হাত দিয়ে সেলাই করতে পারবে, কোনো অসুবিধা নেই। মেশিনে সেলাই করলে জাস্ট তাড়াতাড়ি হয়, এটাই, আর কিচ্ছু নয়। মেশিনে সেলাই করা হাতে সেলাই করা একই কথা। মেশিনে সেলাই করলে জাস্ট একটু তাড়াতাড়ি হবে, আর হাতে সেলাই করলে একটু টাইম লাগবে। তো আমি এটা 10 মিনিটে তৈরি করে নেব, আর তোমরা যদি হাতে সেলাই করো তাহলে আধ ঘন্টা বা 40 মিনিট সময় লাগতে পারে। তো কোনো অসুবিধা নেই, হাতে সেলাই করেও তোমরা তৈরি করতে পারবে। তো দেখো আমি এটা এইভাবে সেলাই করে নিলাম। তো এখানেও তোমরা ডবল সেলাই দিতে পারো বা সিঙ্গেল সেলাইও দিতে পারো, অসুবিধা নেই। তো দেখো কত সুন্দরভাবে এটা রাউন্ড সেলাই, আর কোনো কিছু নেই, এইভাবে সেলাই করে নিলাম। হয়ে গেছে সেলাইটা। এখন আমি কেটে নিচ্ছি। এখন আমি এটা দেখো কত সুন্দর হয়েছে জিনিসটা। এখন আমি এই বাটনগুলো খুলে দেব আর এটা সোজা করে নেব। তো দেখো এটা আমি সোজা পাশ করে নিলাম। আর এটা দেখো এর মধ্যে এবার আমাদেরকে কিছু ভরতে হবে। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি সিনথেটিক তুলো থাকে তাহলে সেগুলো ভরে দিতে পারো। তো আমি এর মধ্যে ভরবো হচ্ছে আমার বাড়িতে যে সেলাই করার যে কাপড়গুলো, তোমরা পুরোনো কাপড়ও এর মধ্যে ভরতে পারো। তবে আমি মেশিনে সেলাই করার সময় অনেক কাপড় বেঁচে যায়, সেগুলো আমি ফেলে দেই না, সেগুলো আমি রেখে দেই, সেই জিনিসগুলো এর মধ্যে ভরে দিচ্ছি। এগুলো তো ফেলেই দিতে হবে, ফেলে না দিয়ে এই কাপড়গুলো যদি ব্যবহার করো তাহলে কাপড়গুলো রিইউজ হয়ে যাবে, আবার আমাদের জিনিসটাও তৈরি হয়ে যাবে। আমি দেখো বাটনগুলো লাগিয়ে দিলাম। এখন এটা কি তৈরি হলো দেখতেই পাচ্ছ, কত সুন্দর একটা ফ্লোর সোফা তৈরি হয়ে গেল। বন্ধুরা, এই ফ্লোর সোফা কিন্তু আমাদের শীতের দিনে খুব কাজে আসে, কেননা এটা যখন তোমরা এটা ওয়াশ করবে তখন এটা বাটনগুলো খুলে ওয়াশও করতে পারবে। তো দেখো এটা কিন্তু এই মোড়াটার কাভার হিসাবেও ব্যবহার করা যাবে, আবার ফ্লোর সোফা হিসাবেও ব্যবহার করতে পারবে। বন্ধুরা দেখো এটা দুই ধরনের তোমরা ব্যবহার করতে পারবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর চ্যানেলে যদি আজকেই নতুন এসেছো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এন্ড স্ক্রিনে ভিডিওগুলো দিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো দেখে নিও। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।